অ্যালোভেরাগুলো আমি বাসায় এনেছি প্রায় 7 থেকে 10 দিনের উপরে হয়ে যাবে, বাট আমি কোনোভাবে সময় বের করতে পারতেছিলাম না যে এগুলা দিয়ে কিছু একটা বানানো। ফাইনালি আজকে একটু ফ্রি আছি, চিন্তা করলাম এগুলাকে একটু কাজে লাগাই, না হলে আমার ফ্রিজে থেকে নষ্ট হয়ে যাবে। যেভাবে এনেছিলাম ওভাবে প্লাস্টিক মুড়িয়ে রেখে দিছি ফ্রিজে। আমি জানি না আমার মতো কে কে আছে এত অলস। এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দুপাশের যে কাঁটাগুলো আছে আমি এভাবে ফেলে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যালোভেরাটাকে আমি দুইটা কাজে ইউজ করছি, একটা হচ্ছে হেয়ার প্যাক বানিয়েছিলাম, আরেকটা হেয়ার অয়েল। আমি দুটো একই ভিডিওতে শেয়ার করতেছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর আপনারাও বিরক্ত হয়ে যাবেন। এই ভিডিওতে শুধু আমি কিভাবে প্যাক বানিয়েছি সেটাই শেয়ার করতেছি, আর নেক্সট ভিডিওতে হেয়ার অয়েল কিভাবে বানিয়েছিলাম সেটাও শেয়ার করবো। আমি অ্যালোভেরাগুলোকে এভাবে কেটে 2 ঘন্টার মতো পানিতে চুবিয়ে রাখবো। অ্যালোভেরা চুল বা স্কিনের জন্য অনেক ভালো হলেও এর ভেতরে যে হলুদ রঙের কষটা থাকে সেটা একটু ভালো না। তো পানিতে চুবিয়ে রাখলে সেই কষটা বের হয়ে যাবে আর এটা আপনার জন্য সেফ হয়ে যাবে। ওভারনাইট রাখতে পারলে আরো বেশি ভালো। তো আমি ঢং করে নাইফ দিয়ে ট্রাই করতে গেছিলাম, বাট আমার কাছে মনে হয়েছে ওইটা বেশি কঠিন। আপনারা এইভাবে হাত দিয়ে করে ফেলবেন, এটা অনেক ইজি। খোসাগুলোকে ফেলে দিয়ে ভিতরের যে জেলির মতো মেইন অংশটা সেটাই নিয়ে নিব, আর এগুলোকে নিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। অ্যালোভেরা এত ভালো যেটা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব জায়গায় চলে, বাট সবার জন্য এটা প্রযোজ্য না। অ্যালোভেরা যেখানে ইউজ করেন বা যেভাবেই ইউজ করেন জেনে নেবেন যে এটা আপনার শরীরে অ্যাডজাস্ট করতেছে কিনা। এর জন্য আপনি কানের নিচে একটু লাগিয়ে দেখতে পারেন, আর হাতের যে বাহু সেখানেও ভালো করে লাগিয়ে দেখতে পারেন। যদি ইচিং হয় তাহলে বুঝবেন এটা আপনার জন্য একদমই যায় না। নিজেরও পার্সোনালি অ্যালোভেরা ফেসে স্যুট করে না, আমি কোনো কিছুই অ্যালোভেরার ইউজ করি না। বক করতে করতে কিন্তু ভিডিওই চলে যাচ্ছে। তো আমি ব্লেন্ড করার পর আপনার টেক্সচারটা দেখতে পেয়েছেন যে কেমন হয়েছে। আমি পুরো প্যাকটা বানানোর জন্য এখানে একটা ডিম ইউজ করব, তারপর তেল ইউজ করব। যদি আপনাদের হেয়ার বেশি অয়েলি হয়ে থাকে তাহলে একটু লেবুর রস ইউজ করতে পারেন। সুপার ড্রাই হয় তাহলে কোনো দরকার নাই, এটা স্কিপ করবেন। যে অ্যালোভেরার পেস্টটা করেছিলাম যা লাগে আমি অতটুকু দিয়ে দিব আমার প্যাকটাতে। এটুকু আমি ডিপ ফ্রিজও করে রাখবো, নেক্সট সপ্তাহে লাগাবো ইনশাল্লাহ। এখন না ভালো করে মিক্সড হচ্ছে, আমি এইভাবে নাড়তে থাকবো। আমার প্যাক রেডি। তো আচ্ছা, এবার অনেকে বলতে পারেন যে আমি এটা কেন লাগাবো, মানে এটার উপকারিতা কি? আপনার হেয়ারকে ন্যাচারালি একদম স্ট্রেট করবে অ্যান্ড শাইনি একটা ভাব দিবে। যদি অনেক বেশি ড্রাই আর মেসি থাকে বা রুক্ষ হয়ে যায় সেক্ষেত্রে এটা ইউজ করে দেখতে পারেন। কয়েক সপ্তাহ ইউজ করার পর আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। যেই দিন ইউজ করবেন সেই দিনের তুলনায় পরের দিনের শাইনি ভাবটা বেশিই থাকে। ইউজ করে আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো চিন্তা করলাম আরশিলকে একটু লাগিয়ে আপনাদের সামনে শো করি। দেখেন আমি জাস্ট হালকা করে ওর চুলের উপরে লাগিয়ে দিয়েছি। এবার ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নিব। ভালো কথা, আপনার যদি কারোর ডিমের গন্ধটা ভালো না লাগে আপনারা শুধু অ্যালোভেরা জেলের সাথে নারিকেল তেল মিশিয়ে দিয়ে দিতে পারেন। তো আমি আরশিলকে এই শ্যাম্পুটাই সবসময় ইউজ করি। অনেকেই বলে যে আপু আপনি কি ইউজ করেন আরশিলের চুলে বা আপনাদের রসগোল্লার চুলে? ওর চুলে কিন্তু এই শ্যাম্পু ছাড়া আমি কিছু ইউজ করি না। ওর চুল কিন্তু মাশাআল্লাহ বাইব্রনি এমন। আপনারা এই কন্ডিশনারটাও ইউজ করতে পারেন, এটা হচ্ছে বেবিদের জন্য একটা স্প্রে কন্ডিশনার। আরশিলি চুলে এটার খুব একটা ভালো রেজাল্ট পাই না, সো আমি খুব একটা ইউজও করি না। আপনারা ইউজ করে দেখতে পাবেন, হয়তো আপনাদের বেবিদের চুলে খুব ভালো রেজাল্ট পেলেও পেতে পারেন। তো আমি যেটা করি, নর্মালি এরকম একটা শ্যাম্পু ইউজ করি, আমি মাঝে মাঝে কন্ডিশনার ইউজ করি, সবসময় না, কারণ আমার কাছে মনে হয় যে সবসময় ইউজ করলে চুল পড়তে থাকে। এখন এটা হয়তো আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নাও হতে পারে। আমি এই তেলটা ইউজ করি একটু ভেজা ভেজা চুলে, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আরশিলের চুল শুকানোর পর ঠিক এমন লাগতেছে, মাশাআল্লাহ। আশেপাশে অ্যালোভেরা আছে বা কালেক্ট করতে পারবেন, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। I hope একটা ভালো রেজাল্ট পাবেন। এটা যদি উপকারী মনে হয় আপনাদের কাছে শেয়ার করে রাখতে পারেন, যাতে অন্যরাও জানতে পারে কিভাবে তাদের হেয়ার কেয়ার করবে। এই তো শেষ, টাটা।